প্রার্থী তালিকা প্রকাশ করেছে। একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তালিকা প্রকাশ করেছেন। এই 237টার বাইরে যে 63টা আসন আছে, সেই আসনগুলিতে তারা ফাঁকা রেখেছে। কেন ফাঁকা রেখেছে সে সম্বন্ধে একটা ধারণা দেওয়া হয়েছে। সেই ধারণাটা হলো যে তাদের যারা শরিক দল আছে, যারা তাদের সঙ্গে আন্দোলন করেছিল গত কয়েক বছর, তাদের নেতাদের কিছু আসন দেওয়া হবে এবং তাদের নিজেদেরও কিছু নেতাদের মধ্যে কোনো কোনো আসন নিয়ে হয়তো একজনের দ্বিধা বিভক্তি আছে, হয়তো একাধিক প্রার্থী আছেন যারা নাকি সবাই গুরুত্বপূর্ণ, কাকে বাদ দিয়ে কাকে দিবেন এখন সিদ্ধান্ত হয়তো নিতে পারেননি, সেই আসনগুলো তারা ফাঁকা রেখেছে। তো এই যে 237 জনের নাম ঘোষণা এবং সম্ভাব্য যেগুলো ফাঁকা আসনে কারা যেতে পারে, এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে আমি একটু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে প্রার্থীটা তালিকাটা কেমন হলো। আমি প্রথমে যদি বলি যে বিএনপি নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে উজ্জ্বল মুখ হচ্ছেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার ইতিহাস, নির্বাচন ইতিহাস অসাধারণ। অসাধারণ মানে উনি কখনো কোনো নির্বাচনে পরাজিত হননি, কোনো নির্বাচনে না। আমরা যদি 91 সাল ধরে 91, 96, 2001, 2008, কোনো নির্বাচনে ওনার কোনো পরাজয় ইতিহাস নেই। তিনি সবসময় যে কটা আসনে দাঁড়িয়েছেন জিতেছেন। খালেদা জিয়াকে এবার দেওয়া হয়েছে 3টা আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই 3টা হচ্ছে ফেনী 1, বগুড়া 7 এবং দিনাজপুর 3 আসন। ধারণা করা যায় উনি 3 আসনে জিতবেন। খালেদা জিয়া যেমন কোনো আসনে পরাজিত হননি, এরকম ইতিহাস কিন্তু বাংলাদেশের আর কারো নাই। এরশাদ সাহেবও প্রথম দিকে সব জিততেন, কিন্তু 2018 সালে এসে উনিও কিন্তু নির্বাচনে একটি ঢাকা আসনে কিন্তু মোটামুটি পরাজিত হয়েছেন। উনি মানে ঢাকার বাইরে, সরি, ঢাকার বাইরে উনি পরাজিত হয়েছেন। কাজেই এরশাদ সাহেবের পরাজয়ের ইতিহাস আছে। আর শেখ হাসিনা তো ইতিহাস আছেই। শেখ হাসিনা তো 91 সালেই ঢাকার 2 আসনে পরাজিত হয়েছিলেন। সাদেক হোসেন খোকার কাছে পরাজিত হয়েছিলেন পুরান ঢাকায়, তেজগাঁওতে পরাজিত হয়েছিলেন মেজর মান্নানের কাছে। তো ওনার পরাজয়ের ইতিহাস কিন্তু আছে। যা হোক, খালেদা জিয়াকে 3টা আসনে দেওয়া হয়েছে, কিন্তু তারেক রহমান নির্বাচন করবেন একটা আসন থেকে, সে হলো বগুড়া 6 আসন থেকে উনি একটা আসনে নির্বাচন করছেন। সেরকম মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও 1 আসনে নির্বাচন করবেন। এগুলো। আর কিছু কিছু প্রার্থীকে নির্বাচনে মনোনয়ন দেওয়া হয়েছে, তার মধ্যে খুব ইন্টারেস্টিং একজন প্রার্থী হচ্ছেন এই যে গুমের শিকার বিভিন্ন ব্যক্তিদের স্বজনদের নিয়ে যে একটা সংগঠন ছিল মায়ের ডাক, তার যে সমন্বয়ক সঞ্জিদা ইসলাম তুলি, ওনাকে মিরপুর, শাহ আলী, দারুসালাম এলাকা নিয়ে যে গঠিত ঢাকা 14 আসন, সেখানে বিএনপি প্রার্থী করেছে। আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে এবং আমি মনে করি এটা বিএনপি একটা ভালো কাজ করেছে। আবার কিছু কিছু জায়গা খুব আলোচিত যে এই আসনে কে নির্বাচনে মনোনয়ন পাবেন এটা ঠিক বোঝা যাচ্ছিল না। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, চাঁদপুর 1 আসন, কচুয়া আসন যেটা, এখানে মনোনয়ন পেয়েছেন বিএনপির সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম আহসানুল হক মিলন।
এই আহসানুল হক মিলন সাহেব কিন্তু 2018-তে এখানে মনোনয়ন পাননি, এটা ছিল একটা শকিং ঘটনা ছিল, কিন্তু এবার ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং উনি এলাকায় খুবই জনপ্রিয়। যতটুকু আমি জেনেছি ওনার মনোনয়নের সংবাদ নিয়ে একটা দ্বিধা ছিল অনেকের মধ্যে এবং সেখানে মিছিল পর্যন্ত হয়েছে আজকে। আরেকটা খুবই আলোচিত একটা আসন ছিল যেটা নাকি অলরেডি মানে নির্বাচনের ঘোষণা আসার আগের থেকে আলোচনা হচ্ছিল, সেটা হলো কুমিল্লার 3 মানে মুরাদনগর আসন। অনেকে বলাবলি করছিলেন এখানে হয়তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে মনোনয়ন দেওয়া যেতে পারে অথবা দেবে কিনা, এটা নানা রকম আলোচনা হচ্ছিল। কিন্তু বিএনপি কোনো ধরনের এটা নিয়ে কোনো দ্বিধা কারণই ছিল না, কারণ ওখানে বিএনপির এমন একজন প্রার্থী আছেন যে ওনার জনপ্রিয়তা নিয়ে আসলে কোনো রকম মানে প্রশ্ন কখনো কেউ করে নাই। উনি হচ্ছেন আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ। উনি 21 আগস্ট গ্রেনেড হামলার আসামি ছিলেন, ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং বিএনপি তার যে ত্যাগ, দলের প্রতি তার যে আপনার আনুগত্য এবং মানুষের প্রতি তার যে ভালোবাসা, এবং উনি এলাকায় খুবই জনপ্রিয়, তো ওনাকেই তারা কিন্তু প্রার্থী হিসাবে বেছে নিয়েছে। সালাউদ্দিন কাদের চৌধুরী, উনি তো মারা গেছেন, বিএনপির লিডার ছিলেন, ওনার সন্তান হুম্মাম কাদের চৌধুরীকে বিএনপি রাঙ্গুনিয়া উপজেলা থেকে প্রার্থী করছে। এগুলো সবই মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিলাম, কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হলো কয়েকটা আমি যেটা বলি, যেটা হলো অনেকে কিন্তু বারবার বলা বলি করছিল যে হয়তো নাগরিক পার্টির সঙ্গে বিএনপির একটা জোট হতে পারে, কিন্তু এই প্রার্থী তালিকা ঘোষণার পর আমার মনে হচ্ছে সেটা সম্ভবত হচ্ছে না, আমার যেটা মনে হচ্ছে। কারণ আবুল হাসনাত আবদুল্লাহ যেটা আছেন, হাসনাত, তারপরে আপনার হাসনাত আবদুল্লাহ, তারপরে সার্জিস আলম, আক্তার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, আব্দুল হান্নান মাসুদ, এদের যে আসনগুলো, সেই আসনগুলোতে বিএনপি তার তার প্রার্থী দিয়ে দিয়েছেন সবগুলি আসনেই। কাজেই এর সঙ্গে আর নতুন করে আমি মনে হয় যে কোনো আর মানে সমঝোতা হওয়ার কোনো সুযোগ আমি দেখছি না আপাতত। কারণ এরা যদি সমঝোতায় আসে তাহলে এরা কোন আসনে দাঁড়াবে? আর একটা দুইটা হলে বুঝতাম, মোটামুটি সব আসনে কিন্তু বিএনপি তাদের মনোনয়ন দিয়ে দিয়েছে। কাজে আমার মনে হচ্ছে না যে যে আলোচনা হচ্ছিল এদেরকে নিয়ে যে এদের সঙ্গে একটা আতাত হতে পারে, সেটা সম্ভবত হচ্ছে না। কিছু হেভিওয়েট প্রার্থী যাদের নাম এই তালিকায় আমি দেখলাম না, তারা কারা? যেমন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং সবচেয়ে ভোকাল যিনি লিডার মিস্টার রুহুল কবির রিজভী, ওনার নাম আমি তালিকায় পাইনি। রুমিন ফারহানা, যিনি নাকি আপনার বিভিন্ন মিডিয়াতে বিএনপির হয়ে খুবই সরব এবং খুবই লজিক্যাল যুক্তি দিয়ে উনি বিএনপির কিন্তু পলিটিক্সটাকে ধরে রেখেছেন আমি মনে করব। এমনকি যখন নাকি আওয়ামী লীগ আমলেও উনি সংসদে যতদিন ছিলেন বিএনপির মনোনীত সংসদ সদস্য হিসেবে, এবং আমার তো মনে হয় যে বিএনপির পক্ষে ওনার চেয়ে সরব আর তখন আর কেউ ছিল না, তো ওনার নামও কিন্তু আমি এখানে দেখলাম না। আরেকজন দেখলাম না, উনিও আমার কাছে আমার খুবই পছন্দের একজন ব্যক্তি, মিস্টার হাবিবুন নবী খান সোহেল।
উনি বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব ছিলেন। ওনার মনে করা হচ্ছিল যে ওনাকে ঢাকা 12 আসন থেকে হয়তো মনোনয়ন দেওয়া হবে, কিন্তু ওনার নামও আমরা দেখছি না তালিকাতে। সেরকমভাবে মানে ওনার যে আসনটা বলা হচ্ছিল সেই আসনে বিএনপি সাইফুল আলম নীরব, আগে যুবদলের সভাপতি ছিলেন, তাকে মনোনয়ন দিয়েছেন। আবার বরিশালে বিএনপির আরেকজন কেন্দ্রীয় নেতা মিস্টার মোয়াজ্জেম হোসেন আলাল, তাকেও তার নামও নাই এবং তার জায়গায় বরং শারফুদ্দিন আহমেদ শান্টুকে বিএনপি তালিকায় নাম দিয়েছেন যে উনি হয়তো সেখানে প্রার্থী হবেন। মোয়াজ্জেম হোসেন আলালের ফাঁকাটাও আমার কাছে, মানে নাম না থাকাটাও আমার কাছে একটু অবাক লেগেছে আর কি। যাই হোক, এটা হয়তো অন্য কোনোভাবে পরে ম্যানেজ করা হবে। কিছু কিছু আসন যে ফাঁকা রাখা হয়েছে কার কার জন্য সম্ভাব্য সেটা নিয়ে একটু আলোচনা করি। যেমন ধরা যাক ঢাকায় 7টা আসন বিএনপি কিন্তু ফাঁকা রেখেছে এবং এই 7টার মধ্যে কারা কারা আসতে পারেন এটা এখনও ক্লিয়ার না। মনে করা হচ্ছে যদি নাগরিক পার্টির সঙ্গে যদি শেষ পর্যন্ত তাদের আতাত হয় তাহলে হয়তো ঢাকার কোনো একটা আসন তাদেরকে দেওয়া যেতে পারে। এমন এটাও বলা হয়ে থাকে যে নাগরিক ঐক্যের যিনি সভাপতি মিস্টার মাহমুদুর রহমান মান্না, তাকে হয়তো ঢাকার কোনো একটা আসনে দেওয়ার একটা সম্ভাবনা আছে। গণসংহতি আন্দোলনের যে প্রধান সমন্বয়ক আছেন জুনায়েদ সাকি, তিনি সম্ভবত ব্রাহ্মণবাড়িয়ার 6 আসন থেকে হয়তো দাঁড়াবেন, ওই আসনটাকে ফাঁকা রাখা হয়েছে কিন্তু। আবার নুরুল হক, মানে যিনি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক এবং সাধারণ সম্পাদক, ওনারা যে সমস্ত আসনে প্রার্থী হতেন, যেমন পটুয়াখালী 3 এবং ঝিনাইদহ 2, সেই আসনগুলো আসলে ফাঁকা রাখা হয়েছে। জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, তার জন্য কিশোরগঞ্জে 5 আসনে তার নাম শোনা যাচ্ছিল, সেটাও কিন্তু ফাঁকা আছে, কাউকে দেওয়া হয় নাই। আসম আব্দুর রব জিএসডি সভাপতি যিনি আছেন, উনি লক্ষ্মীপুর 4 আসন থেকে নির্বাচন করতে চান, ওই আসনটাও কিন্তু ফাঁকা রাখা হয়েছে। একই রকমভাবে এলডিপির কর্নেল অলি আহমেদ, যিনি চট্টগ্রাম 14 আসন, তার জন্য ফাঁকা রাখা হয়েছে। এবং এই দলের মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ, তার জন্য কুমিল্লা 7 আসনটা ফাঁকা রাখা হয়েছে। আপনারা জানেন এর মধ্যে নাম উঠেছিল এর আগেও যে বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, তার জন্য ঢাকা 17 আসনটা ফাঁকা রাখা হয়েছে এবং এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের জন্য ঢাকা 13 আসন খালি রাখা হয়েছে। এখন এরাও কিন্তু এই আসনগুলিতে নির্বাচন করবেন, কিন্তু এখানে একটা বিষয় কিন্তু বলা হতো যে এরা কি নিজেদের প্রতীকে নির্বাচন করবেন নাকি বিএনপির প্রতীকে, মানে ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন। ওই যে ধানের শীষ নিয়ে নির্বাচন করেন তাহলে আমি মনে করি এই ফাঁকা রাখাটা কার্যকর হবে। আর যদি ধানের শীষ নিয়ে নির্বাচন না করেন, নিজেদের মার্কা নিয়ে নির্বাচন করে তারা কতটুকু সফল হতে পারবেন এটা নিয়ে কিন্তু আমার সন্দেহ রয়ে গেছে। তো এই হলো মোটামুটি প্রার্থীদের একটা তালিকা। কিন্তু এ থেকে আমরা আসলে সব মিলিয়ে কি পেলাম, এটা কিন্তু একটা জরুরি প্রশ্ন। বিএনপির এই তালিকায় কি খুব ভালো কিছু হয়েছে?
আমি নিজে যেটা মনে করি, আমি দেখেছি যে অনেক আসনে কিন্তু আজকে থেকে ধরুন 2007 সালে, 1 সালে, 2001 সালে যারা নাকি এমপি ছিলেন 2001-এ, যেমন আজকে থেকে প্রায় 24 বছর আগে, এদের এরকম অনেক প্রার্থীকে আমি দেখছি যারা নাকি আগেও ছিলেন, এখনও আছেন। তো 24 বছর আগে যিনি এমপি ছিলেন তার বয়স এখন কত হয়েছে? তখনই অনেকে প্রবীণ ছিলেন, তারা এখনও আছেন। তো এটা কেন দেওয়া হচ্ছে আমি জানি না। আমি মনে করি আরও ইয়াং জেনারেশনকে আনা উচিত ছিল। যারা দীর্ঘদিন দলের মধ্যে ভূমিকা রেখেছেন তারা থাকবেন দলে, সমস্যা নাই। কিন্তু একদম বয়োবৃদ্ধ, মনে করেন বছরের মধ্যে 6 মাস অসুস্থই থাকেন, হাসপাতালে হাসপাতালে ঘুরেন, এটা নিয়ে আমার একটা আপত্তি আছে। আর আমার ব্যক্তিগতভাবে একটা চয়েস আছে। আমার ব্যক্তিগতভাবে যেটা বক্তব্য, আমরা একটা প্রবণতা দেখি, সেই প্রবণতাটা হলো যারা এমপি হন তারা আসলে কেউ এলাকায় থাকেন না, তারা সবাই ঢাকায় থাকেন। তার কাছে কোনো কাজের জন্য হলেও ঢাকায়, ওনারা ঢাকায় থাকতেই পারেন, যখন সংসদ চলে ঢাকায় থাকবেন কোনো সমস্যা নাই, কিন্তু ওনাদের ঢাকায় ওনাদের স্থায়ী ঠিকানা, ওনারা ঢাকায় থাকেন, এলাকায় যান, ওই এলাকায় জন্মগ্রহণ করছেন, অতএব সে ওই এলাকার প্রতিনিধি। তো এই যে প্রবণতাটা, আমি মনে করি এই প্রবণতাটা দূর করতে পারলে ভালো হতো। মানুষ এলাকার এমপি এলাকায় থাকুক এটা চায়, সেরকম লোকজনকে আমি মনে হয় নমিনেশন দেওয়া উচিত। বিএনপির তো ওরকম লোক আছে, অনেক লোক আছে যারা নাকি এলাকায় স্থায়ী বাসিন্দা, ওখানেই থাকেন। যদি ঢাকা কেন্দ্রিক সবাই থাকে, মনে করেন এলাকার একটা সাধারণ মানুষ, তার যদি কোনো কাজের জন্য এমপি সাহেবকে দেখা করার জন্য যদি ঢাকায় আসতে হয়, এটা আমি মনে করি খুবই বেদনাদায়ক ব্যাপার। আমার মনে হয় না বিশ্বের অন্য অন্য দেশগুলোতে এরকম প্রবণতা আছে। ব্যবসায়ীদেরকে আমার কেন যেন মনে হচ্ছে এবারও ব্যবসায়ীরা অনেক প্রাধান্য পেয়েছেন, হয়তো হিসাবটা দু একদিনের মধ্যে আমরা পাবো যে আসলে কোন ধরনের লোককে প্রাধান্য দেওয়া হয়েছে। তাই যদি হয় যে ঢাকা কেন্দ্রিক, ব্যবসা কেন্দ্রিক, তাহলে সেটা কিন্তু আগের মতোই, আগের যে ধারাটা ছিল সেই গড্ডালিকা প্রবাহে কিন্তু বিএনপি তাহলে গা ভাসাবে। আমি নিজে মনে করি এটা হওয়া উচিত নয়। আমি মনে করি মানুষের ভোটিং প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, মানুষকে আর ওই হুজুগি দিয়া এখন আর মানুষের ভোট পাওয়া যাবে না। মানুষের ভোট পেতে হলে মানুষের মন জয় করতে হবে, মানুষের কাছাকাছি থাকতে হবে। এটাই আমি মনে করি হওয়া উচিত। এই যে বিষয়গুলো বিএনপি হয়তো খেয়াল করবেন অথবা করবেন না, করলে এক ফল হবে, না করলে আরেক ফল হবে, কী হবে ওনারাই ঠিক করবেন। আমরা কেবল দেখে যাব এবং ভোটের দিন যে ভোট দেব। প্রিয় দর্শক, আমি ব্যক্তিগতভাবে চাই যে আমি যাকে ভোট দেবো সে যেন আমার এলাকায় থাকে। মাঝে মাঝে ঢাকায় যাবে সংসদ চলাকালীন, কিন্তু তার যদি ঢাকায় স্থায়ী ঠিকানা হয় তার প্রতি আমার আস্থা থাকবে না। আপনাদের ব্যাপার আপনারা বুঝবেন, বিএনপির ব্যাপার বিএনপিও বুঝবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ একটা ছোট বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা ছোট, কিন্তু এটা নিয়ে আমার চিন্তাটা একটু বিস্তৃত। আমি আসলে ভাবার চেষ্টা করছি যে ছোটোখাটো বিষয় কিভাবে আমাদের পুরো সমাজকে সংক্রমিত করছে, পুরো সমাজকে আক্রান্ত করছে, এবং আমি বলবো পুরো সমাজকে অসুস্থ করে তুলছে। ঘটনাটা একটা ছোট্ট উপহার নিয়ে। উপহারটা হলো আমাদের জ্বালানি বিষয়ক উপদেষ্টা মিস্টার মোহাম্মদ ফৌজুল কবির খান, উনি আলজেরিয়ার জাতীয় দিবসে গত রাতে আলজেরিয়ার বাংলাদেশে যে আলজেরিয়ার দূতাবাস আছে সেখানে গিয়েছিলেন প্রধান অতিথি হিসাবে যোগ দিতে। মানে উনি যে প্রধান অতিথি হবেন এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নের মাধ্যমেই হয়েছে। মানে ওরাই হয়তো জানতে চেয়েছে আমাদের এখান থেকে একজন উপদেষ্টা পর্যায়ের কাউকে আমাদের এখানে অতিথি করতে চাই, পররাষ্ট্র মন্ত্রণালয় ফজল কবির খানের নাম দিয়েছেন, উনি সেখানে গিয়েছেন। এবং সেখানে থাকাকালে ওই দূতাবাসের পক্ষ থেকে ওনাকে একটা উপহার দেওয়া হয়। উপহারটা কি? উপহারটা একটা নৌকা। আপনি নৌকার ছবিটা দেখেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেখানে একটা পাল তোলা নৌকা এবং দাঁড় বেয়ে যে নৌকাগুলি যায় সে ধরনের নৌকা, যেগুলো আমাদের গ্রামে আগে ছিল। এখন তো পাল তোলা নৌকা পাওয়া যায় না, এখন তো ম্যাক্সিমামই আপনার ইঞ্জিনে চলে, ভটভটিতে চলে, কিন্তু ওই নৌকা হয়তো এখন আর দেখাও যায় না। সেরকম একটা নৌকা ওনাকে দেওয়া হয়। এখন সেই নৌকাটা নিয়ে উনি পড়ে যান বিপদে। উনি এটা কি করবেন বুঝতে পারছিলেন না। উনি তারপরে এটা নিয়ে তার নিজস্ব যে ফেসবুক পেজ আছে, এটা আজকে এখন থেকে আপনার 10-12 ঘন্টা আগে উনি এই ফেসবুকে পেজে এটা একটা পোস্ট দিয়েছেন এবং ওখানে উনি কি লিখেছেন সেটা আপনাদের আমি একটু পড়ে শোনাবো। এটা খুব জরুরি পড়াটা, কারণ এই ওনার লেখার থেকে কিন্তু আমার প্রশ্নগুলি আসবে, আমাদের মন মানসিকতাটা কোন দিকে কি কি চিন্তা করে এগুলি আসবে। কিন্তু উনি লিখেছেন, গত সন্ধ্যায় আলজেরিয়ার জাতীয় দিবসে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নক্রমে প্রধান অতিথি হিসেবে যোগ দিই। অনুষ্ঠানে আমাকে পালতোলা দাঁড় পরিচালনাকারী মাঝি সহ নৌকার প্রতিকৃতি উপহার হিসেবে দেওয়া হয়। কূটনৈতিক সৌজন্যবশত আমি তা গ্রহণ করি। উপহারটিতে দূতাবাসের নাম লিখিত আছে। লক্ষ্য করুন, এটার সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোনো মিল নাই, খেয়াল করবেন। এখন ওনার প্রশ্ন যে এখন আমি এক, এটি আলজেরীয় দূতাবাসে ফেরত পাঠাতে পারি, এটা অসৌজন্যমূলক ও হীনমন্যতা প্রসূত হবে। এক নম্বর। দুই নম্বর অপশন, দুই, সরকারি তোষাখানায় জমা দিতে পারি, যদিও এটা খুব মূল্যবান কিছু নয়। তিন, শৈলান প্রবীণ নিবাসে রাখতে পারি, মানে শৈলান প্রবীণ নিবাস নামে একটা প্রবীণ নিবাস আছে যার সঙ্গে উনি জড়িত আর কি। অথবা 3, 4, নিজের কাছে রেখে দিতে পারি, পাঠকের পরামর্শ পেলে উপকৃত হব। এই যে উনি স্ট্যাটাসটা দিয়েছেন, এর নিচে অনেক কয়টা আপনার কমেন্ট আসছে, তারপরে আপনার মানে আপনার এই লাইকিং ডিসলাইকিং আসছে। মোটামুটি আমি দেখলাম 670টা কমেন্ট এসেছে, মানে 670 জন লোক ওনাকে নানা ধরনের পরামর্শ দিয়েছেন। পরামর্শ অনেক ধরনের এসেছে। কেউ বলেছে সামান্য একটু উপহার, এটা আপনি নিজের কাছে রাখতে পারেন। কেউ বলেছে সরকারি তোষাখানায় জমা দিন। আবার কেউ বলেছে এটা শৈলান প্রবীণ নিবাসে জমা দিন, তাহলে ওখানে বয়স্ক লোকরা আছেন, ওনারা শৈশবের স্মৃতিচারণ করতে পারবেন। এরকম অনেক কথাই আসছে, যদিও কেউ এটাকে ফেরত দেওয়ার পরামর্শ দিয়েছে বলে আমি এখনও দেখিনি। তো এই যে মন্তব্যটা, নানা রকম মন্তব্য আসছে, আমি এখানে যে ব্যাপারটা নিয়ে সবচেয়ে বেশি আপনার মানে গুরুত্ব দিচ্ছি, যে ওনার একটা মন্তব্য, ওনার একটা বাক্য লক্ষ্য করুন। উনি বলেছেন এটার সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোনো মিল নেই। আমার কথা হলো, ওনাকে এই কথাটা লিখতে হলো কেন? মানে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের মিল থাক বা না থাক, এটা ওনার মাথার মধ্যে ঢুকলো বলে তিনি লিখলেন। এটা ওনার মাথায় ঢুকলো কেন? এই ঢোকার কারণটা কি? এটা কি ওনার ব্যক্তিগত সংকীর্ণতা, নাকি আমাদের সমাজে যা চলছে সেই চলমান যে চিন্তা ভাবনাগুলো সেগুলো ওনাকে প্রভাবিত করেছে? আমি ওনার ব্যক্তিগত সংকীর্ণতা মনে করি না। আমি মনে করি এটাই হলো আমাদের সমাজের এই মুহূর্তের যে এনভায়রনমেন্ট, সেটা এই এনভায়রনমেন্ট ওনাকে আতঙ্কিত করে তুলেছে। এই কথাটা ওনাকে লিখতে হয়েছে, উনি ভয় পেয়েছেন, উনি ভেবেছেন আমি যদি আমার কাছে রাখি অথবা এটা আমি গ্রহণ করেছি, এটাকে যদি কেউ মনে করে যেটা আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের মতো, তাহলে আমার না জানি কি ক্ষতি হয়ে যায়, অথবা তাহলে না জানি আমার সম্পর্কে কে কি মনে করে। এই যে চিন্তাটা, এই চিন্তাটা হলো ক্ষতিকর। কেন এরকম হবে? একটা দেশে অনেকগুলো রাজনৈতিক দল থাকবে, একটা দেশে অনেকগুলো রাজনৈতিক মত থাকবে, একটা দেশে অনেকগুলি রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক থাকবে। এই প্রতীকগুলির তো নিজস্ব কোনো দোষ বা গুণ নেই। এই প্রতীকগুলো ইটসেলফ যে মার্কাটা আছে, সিম্বলটা আছে, এই সিম্বলটার কিন্তু কোনো ক্ষতি করার অথবা লাভ করার কোনো যোগ্যতা নেই, কোনো ক্ষমতা নেই।
ক্ষতি করার ক্ষমতা হলো পলিটিশিয়ানদের মাথায়, লাভ করার ক্ষমতা ওনাদের মাথায়। এমনকি ওনাদের গঠনতন্ত্র নিয়েও আমার অত টেনশন নাই, কারণ ওই গঠনতন্ত্রকে কে কীভাবে প্রয়োগ করবে তার উপরে অনেক কিছু নির্ভর করে। কিন্তু ওনাকে এটা ভাবতে হয়েছে। ভাবতে হয়েছে কেন? যে কারো বাসায় যদি একটা নৌকা প্রতীকের বড় একটা প্রতীক থাকে, আপনি নিশ্চিত থাকেন যদি জানা যায় যে ওই বাড়িতে একটা নৌকার প্রতিকৃতি আছে বড় ধরনের, সেটা সোনার হোক রূপার হোক যা কিছু হোক, আপনি নিশ্চিত থাকেন ওই বাড়িতে একটা মব অ্যাটাক হতে পারে। যেমন ইন্ডিয়াতে আমরা দেখেছি না, কোন বাড়িতে ফ্রিজের মধ্যে গরুর মাংস আছে, অতএব সেখানে অ্যাটাক করে ওই বাড়ি ঘর পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়, ওই লোকগুলিকে পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই সমস্ত খবর আপনি পেয়েছেন। এগুলো মব, এগুলো উন্মত্ত জনতার কর্মকাণ্ড, এবং সেই জনতাকে কিন্তু খেপিয়ে দেওয়া হয়। আমাদের এখানে মব তৈরি করা হয়, সেই মবের ভয় উনি বলেছেন বলে আমার ধারণা। দেখুন, আমি এই কিছু কথা বলি জিনিসগুলো, এই যে বিষয়গুলো আছে না, ধরেন আওয়ামী লীগ আমলে আমরা কি দেখেছি, জামাতে ইসলামে একটা প্রতীক ছিল দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লাকে প্রতীক হিসাবেই রাখা যাবে না। কেন রাখা যাবে না? ওটা নাকি উচ্চ আদালতের ন্যায়ের প্রতীকের চিহ্ন। আপনার কি মনে হয় যে তখন ন্যায় ছিল, এখন ন্যায় নাই? তাহলে এখন কীভাবে থাকলো? আগে কিন্তু এই উচ্চ আদালত থেকে কিন্তু একটা প্রশাসনিক অর্ডার দিয়ে কিন্তু বলা হয়েছিল যে এটা তাদের প্রতীক। এখন সেই প্রশাসনিক আদেশ কোথায় গেল? এখন দেয় না কেন তারা এই আদেশ? তার মানে তখনও এটাকে কিন্তু এক ধরনের হীনমন্যতার কারণে সরিয়ে নেওয়া হয়েছিল, অথবা কোনো একজনের চিন্তার কারণে সে চিন্তাকে সম্মান দেখাতে যে এটা করা হয়েছিল, যে চিন্তাটা সম্পূর্ণভাবে গণতন্ত্রের বিরোধী, এবং সে ধরনের চিন্তা এখনও কার্যকর। আমার মনে আছে, আমি একটা ছোট্ট ঘটনা বলি। আমার মনে আছে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল শেখ হাসিনার আমলে, আমাদের এই পরিচিত একজন ভদ্রলোক, উনি বিভিন্ন টকশোতে যেতেন। বিভিন্ন টকশোতে যখন যেতেন আমি দেখতাম উনি একটা মুজিব কোটের মতো পরতেন অথবা অন্য কোনো একটা সাফারির মতো একটা কোট পরতেন। তার পকেটের এখানে একটা এই জায়গাটাতে একটা সোনার তৈরি নৌকা থাকতো। সবসময় কোট পিনের মতো লাগিয়ে রাখতেন, সোনার তৈরি নৌকা, সোনা দিয়ে বানানো নৌকা দেখতাম। ওনাকে আমি এখনও দেখি, এখনও উনি দেশের বাইরে পালিয়ে আছেন। দু একটা অনুষ্ঠানে ওনাকে আমি দেখলাম, টকশোতে অংশ নিয়েছেন বিদেশ থেকে, বিদেশি কোনো চ্যানেলে অংশ নিয়েছেন। এখন ওই নৌকাটা ওখানে দেখি না। কেন দেখি না? আগে কেন দেখতাম? তাহলে ওনার মন থেকে কি নৌকা উঠে গেছে?
নাকি উনি তো, ওনার তো মবের টেনশন নাই, উনি তো দেশের বাইরে আছেন, তাহলে এখন নাই কেন? তাহলে কি নৌকার প্রতি ভালোবাসার ব্যাপারটা কিছু না? আসলে নৌকাকে বুকে তোলারও দরকার নাই, মাটিতে নামানোরও দরকার নাই। নৌকা নৌকার জায়গায় থাক, পানিতে থাকুক আর ব্যালট পেপারে থাকুক, দলীয় প্যাডে থাকুক, কোনো সমস্যা নাই। ওটাকে বুকে তুলতে হবে কেন? এখন আবার দেখবেন ওই সোনার তরী ধানের শীষ চলে আসবে খুব শিগগিরই। কয়েকটা দিন অপেক্ষা করেন, ধানের শীষও আসবে, দাঁড়িপাল্লাও আসবে। তখন দেখবেন যে এই বুক পকেটের মধ্যে সোনার তরী লাগিয়ে নিয়ে হাঁটছেন। এটাই হবে তখন একটা দলের প্রতি তার কতটা তার মানে আপনার চিন্তা, আনুগত্য, ভালোবাসা তার প্রকাশ ঘটবে যে ওই প্রতীকটা কত ভরির তৈরি তার উপর। তো এই যে লোক দেখানো ভালোবাসা, এটারও কোনো মূল্য নেই। আবার এই যে লোক দেখানো ভীতি, এটারও কোনো মূল্য নেই। আপনি একটা নৌকা পেয়েছেন, উপহার আপনাকে দেওয়া হয়েছে, আপনি যেখানে ইচ্ছে সেখানে রাখবেন। দেখুন, আলজেরিয়া কি ওনাকে বিব্রত করার জন্য নৌকাটা দিয়েছে? তা নয়। আলজেরিয়াতে প্রচুর নৌকা আছে। আলজেরিয়া একটা মানে আপনারা জানেন, ওটা একদম মানে নদীর সমুদ্রের পাড়ে একটা দেশ, এবং সেখানে নৌকা ও সামুদ্রিক পরিবহন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভূমধ্যসাগরীয় উপকূল রেখা ওদের প্রায় 1200 কিলোমিটার দীর্ঘ উপকূল রেখা আছে, কিন্তু অনেক বড়। ওদের যত পরিবহন ব্যবস্থা তার 90% নৌকা দিয়েই হয়। নৌকা মানে জলযান দিয়ে। আগে তো পালতোলা নৌকা ছিল, এখন সেখানে স্টিমার চলে এসেছে, জাহাজ চলে এসেছে, কিন্তু নৌকাটা কিন্তু ওনাদের জনজীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো ওদের প্রতীক হিসেবে তারা নৌকাটা দিয়েছে। আর উনি ভেবেছেন আওয়ামী লীগের প্রতীক হয়ে গেল কিনা, এই ভয় উনি পাচ্ছেন না। আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই নৌকাটাকে মাঝে মাঝে, মানে আজকে অনেকবার চিন্তা করেছি, এই নৌকাটা আলজেরিয়ার দূতাবাস থেকে ওনার বাসা পর্যন্ত অথবা অফিস পর্যন্ত উনি এনেছেন কি ঢেকে এনেছেন না কীভাবে এনেছেন, এত ভয় উনি পেয়েছেন। কিন্তু খুবই ইন্টারেস্টিং। আর সেই নৌকাটা পাওয়ার পর এই যে মানুষের কাছ থেকে পরামর্শ চাওয়াটা, এটাই বা কেন? হ্যাঁ, শেষ পর্যন্ত নৌকাটা উনি তোষাখানা দিয়েছেন। তোষাখানা ব্যাপারটা আপনি জানেন যে সে একটা আইন আছে যে রাষ্ট্রের কোনো একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, ওনারা যখন কোনো বৈদেশিক কোনো জায়গা থেকে কোনো উপহার পান, বৈদেশিক অথবা দেশি, যখন কোনো উপহার পান, সেই উপহার সামগ্রীর মূল্যমান যদি 50,000 টাকার বেশি হয়, তাহলে সেই উপহার সামগ্রীটা উনি রাষ্ট্রীয় তোষাখানায় জমা দেবেন। মানে রাষ্ট্রীয় তোষাখানা মানে এটা মনে করেন আপনার অনেকটা মিউজিয়ামের মতো, সেখানে থাকবে। সেখানে অনেক কিছু আছে, কিন্তু যখন চাঁদে যায় তখন বাংলাদেশের পতাকা ছিল, ওগুলো অনেক কিছু আছে, এরকম অনেক গুরুত্ব, চাঁদের মাটি আছে, অনেক কিছু ওখানে জমা দেওয়া আছে। এবং যারা নাকি বিভিন্ন যারা পুরস্কার উপহার পেয়েছেন সেগুলো উনি জমা আছে। ওটা আগে প্রেসিডেন্ট বঙ্গভবনে ছিল, এখন সেটা সামরিক জাদুঘরে এখানে নিয়ে আসা হয়েছে। তো এই তোষাখানায় উনি শেষ পর্যন্ত এটা জমা দিয়েছেন।
তো কী হলো এখন? যে প্রতীককে আপনি ভয় পেয়েছিলেন, যেটা আপনি আপনার অফিসে রাখার সাহস পাননি, যেটাকে আপনি আপনার বাসায় রাখার সাহস পাননি, যেটাকে আপনি আপনার শৈলেন প্রবীণ নিবাসেও রাখার সাহস পাননি, সেটা এখন রাষ্ট্রীয় তোষাখানায় জায়গা পেয়েছে। ভালো, নৌকা আরও সম্মানিত হয়েছে। প্রিয় দর্শক, আগে আমাদের এই অফিস, তারপরে আপনার ঘর, তারপরে আপনার এই একটা মানে দাতব্য প্রতিষ্ঠান, এগুলোকে পরিষ্কার করার আগে না, আগে আমাদের মনটাকে পরিষ্কার করতে হবে। কোনটা কোন দলের নির্বাচনী প্রতীক এটা কোনো বিষয় না। নৌকা আমাদের প্রতীক, নৌকা আমাদের একটা বাহন, ধানের শীষও আমাদের একটা বাহন, দাঁড়িপাল্লাও আমাদের একটা মাপযন্ত্র। দাঁড়িপাল্লা ব্যবহার তো এখন নাই, এখন তো ওই মেশিনে বিক্রি হয়, ডিজিটাল মেশিনে সাধারণত ইউজ হয় বেশি। সবই আমাদের, এমনকি সর্বশেষ যে শাপলা কলি সেটাও আমাদের। এটা আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।